শুভ সকাল। সকালবেলা ত্রিবান্দ্রাম থেকে চলে এসেছি কন্যাকুমারী। এসে একটা হোটেল নিয়ে নিয়েছিলাম, নিয়ে আর ভালো লাগেনি, আমরা একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। তারপরেই বিকেল হতে বেরিয়েছি হোটেল থেকে। একটু গরমই ছিল, যাব কন্যাকুমারীর সেই শেষ প্রান্ত। যাই হোক, জেটিঘাটে চলে এসেছি। জেটিঘাটে দাঁড়িয়েই সমস্ত ছবি টবি তুলেছি আমরা। নিজেকে যেন বিশ্বাসই হচ্ছে না, আমাদের দেশের একদম শেষ প্রান্তে শেষ কোনায় এসে দাঁড়িয়েছি। কি যে বলবো, মানে ভাষায় আমি বোঝাতে পারছি না। জলের কালার কি সুন্দর নীল আর সবজি একটা কালার। এটা হলো সেই জেটিঘাট। এটা জেটিঘাট না, আমাদের এখানকার জাতীয় সড়ক মনে হচ্ছে। জেটিঘাটের একটা রাস্তা। আমরা ভিআইপি লাইন দিয়ে জেটিঘাটে এন্ট্রি নিয়েছিলাম। আমাদের একদম শেষ, এবার আমরা লঞ্চে উঠব। প্রচণ্ড জোরে হাওয়া চলছে এবং ঢেউ এইরকম অল্প স্বল্প ঢেউ, কিন্তু এত হাওয়ার রয়েছে যে ঢেউগুলোতে ওই বড় স্টিমার লঞ্চটা পর্যন্ত এদিক ওদিক হয়ে দুলছে। একটা করে লঞ্চ ওদিকে যাচ্ছে, একটা করে আসছে। এই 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 সেই স্টিমার, এই এই লাস্ট চলে গেল, এর পরেরটাই আমরা উঠবো এরপরে, আর তার একজন যাচ্ছে। এবং এখানকার ওই স্টিমারে উঠলে লাইফ জ্যাকেট পরতেই হবে, কিছু করার নেই, অত্যাবশ্যক। এখানে লাইফ জ্যাকেট রাখাই আছে, লাইফ জ্যাকেট পরে ওইরকমভাবে এগিয়ে যেতে হবে। তো যাই হোক, আমার তো এখনও সেই স্বপ্নের, কখনো আমরা যেটা মানচিত্রে দেখতাম আমাদের এখানে বসে বসে গুগল ম্যাপে, যে নিচের একদম কোনায় ওই বিন্দুতে কন্যাকুমারী, আজকে সেই জায়গায় সেই মুহূর্তটা দাঁড়িয়ে আছে এবং নিজের চোখে দেখছি, অকল্পনীয় ব্যাপার। যাই হোক, জেটিঘাট থেকেও শহরটাকে দেখা যায় বেশ একটু ছোট্ট একটুখানি শহর, আর তারপরে শুধু জল আর জল যেদিকে তাকাও। এই যে যেটা বলছিলাম, এইটাই হলো এই কন্যাকুমারীর শহর, ওইগুলো সব হোটেল, আর চারিদিকে শুধু জল জল আর জল, আর কিচ্ছু নেই। এ এক অনবদ্য। আর আকাশ পরিষ্কার, মানে মেঘ নেই বললেই চলে। ওই ভেজা ভেজা তুলোর মতো সাদা মেঘগুলো ভুরভুর করছে। কিন্তু লঞ্চ এখানে রাস্তাটা ওইটুখানি, কিন্তু লঞ্চ যা জলের যা ঢেউ আছে, যা হাওয়া আছে, সেই বেগ কাটিয়ে আসতে লঞ্চের মোটামুটি 15-20 মিনিটের বেশি লেগে যাচ্ছে, যার কারণেই লাইনটা একটু বেড়ে যাচ্ছে। আমরা একদম যথারীতি পুরো জেটিতেই চলে এসেছি, মানে এই লঞ্চে এবার আমরা উঠব, এই লঞ্চে করেই আমরা যাব। এই হচ্ছে, যাই হোক, এবার এই লঞ্চেই আমরা যাব। লঞ্চটা কোনোরকমভাবে খুব বেগ নিতে হচ্ছে একে ঘুরে দাঁড়ানোর জন্য, খুব রিস্কের ব্যাপারও আছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের তো খুব মজাই লাগবে, আমরা ওটাই ভাবছি। তো আজকে তো আমরা বিবেকানন্দ রক আর এই তিরুভাল্লুরের এই মূর্তিটাই আজকে থাকবো।
এখান থেকেই সূর্যাস্ত মানে সূর্য দেখবো। আর না, আমরা ওদিকটা যাচ্ছি না আজকে। আমরা কালকে সকালবেলা আবার একটা ক্যাব করা আছে, সেই ক্যাবে আমাদের এখান থেকে বেরিয়ে যাবো। আমাদের সাইট সিন আছে, একটা রাজার বাড়ি আছে, মথুর ড্যাম্প আছে, এইসব করে আমাদের নাগেরকোয়েল জংশন। আমরা আগের দিনে যখন আলেপ্পি গেছিলাম তো ওটা নাগেরকোয়েল টাউন ছিল, এটা নাগেরকোয়েল জংশনে আমাদের ছেড়ে দেবে। সেখান থেকে আমাদের রাতের ট্রেন চেন্নাই। এবার চেন্নাইতে আমাদের ওদিনকে সারাদিনের লেওভার আছে, আমরা চেন্নাই ঘুরবো এবং ঘুরে আবার ওখান থেকে রাতের ট্রেন আমাদের কলকাতার উদ্দেশ্যে। আমরা ইচ্ছা করেই চেন্নাই স্পট নিয়েছি, আমরা ডাইরেক্ট এখান থেকে যাচ্ছি না বাড়ি। একদিনের জন্য আমরা চেন্নাইটাকে একটু এক্সপ্লোর করবো যেটুকুন হয়। চেন্নাই শহর শুনেছি নাকি খুব ক্লিন সিটি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু হসপিটালিটি খুব ভালো, সেটা দেখার জন্যই চেন্নাইতে একবেলার জন্য একটু থাকবো। তো যাই হোক, ঢেউ তো প্রচুর, মানে সে লঞ্চ মনে হচ্ছে যেন এদিক না ওদিক হয়ে যাবে। আমাদের এখানকার গঙ্গায় আমরা লঞ্চ চড়ে অভ্যাস, আর এই লঞ্চে তো মানে 15 মিনিটের জার্নি আমাদের কাছে বিশাল, মানে হ্যাট্রিক জার্নি করে দিয়েছে। ঠিক আছে, খুব মজা হয়েছে আনন্দ করতে করতেই যাই হোক গিয়ে আমরা পৌঁছবো ওই থ্রিউভেলের ওইখানে। আগে এখন ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, আগে ওই ব্রিজটা ছিল না, তাই ব্রিজটা এখন নতুন করে মোদী সরকার করে দেওয়াতে, তো যাই হোক এখন ওটা ওই কাঁচের ব্রিজ করে দিয়েছে, করে দিতে নালে আগে ওই লঞ্চ থেকে আবার ওই পাশেরটায় যেতে হতো লঞ্চে করেই। এখন ওই লঞ্চ এখন খালি ওই বিবেকানন্দ রকেই যায়, গিয়ে ওখান থেকে আবার রিটার্ন চলে আসে। এই বিবেকানন্দ রকে ওঠার ওই সিঁড়ি, ওই সিঁড়ি দিয়েই উঠবো আমরা রকের উদ্দেশ্যে। যাই হোক, আর এইদিকে কিন্তু বিবেকানন্দ রকের আর একটা জিনিস দেখলাম, ঠিক আছে সব কিছুই ঠিক ছিল, কিন্তু তবুও আমার মনে হয় বিবেকানন্দ রকের তত্ত্বাবধানে বেলুড় মঠ মনে হয় নিয়ন্ত্রণ করে না, যার কারণে কিছু হলেও কিছু যেন একটু অভাব বোধ করেছি। তো সেটাই, পরিষ্কার পরিচ্ছন্ন সবই ঠিকঠাক আছে, কিন্তু তবুও বেলুড় মঠ কর্তৃপক্ষরা যে কোনো জিনিস তাদের প্রপার্টিকে যেভাবে তারা রক্ষণাবেক্ষণ বা যেভাবে পরিচালনা করে, সেইটা এখানে সেরকমভাবে চোখে পড়েনি। তো আমার মনে হয় না এটা বেলুড় মঠ কর্তৃপক্ষ বা রামকৃষ্ণ মিশন এটার দেখভাল করে বলে। তবুও মোটের ওপরে সর্বোপরি ঠিকঠাক, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো, নিস্তব্ধ একটা পরিবেশ, খুব ভালো লেগেছে। এবং আমরা ভেতরেও গেছিলাম, ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা ক্যামেরা তো বাইরে থেকেই কিছু ছবি নিয়েছি, নিজেদের মতো করে আনন্দ করেছি এবং সব থেকে সর্বোপরি সব থেকে বড় কথা যেটা, সেটা হলো যে নিজের চোখ মানে বিশ্বাসই করে উঠতে পারছি না যে আমি এই জায়গায়, এই সীমানায়, এই শেষ সীমানায় এসে আমরা দাঁড়িয়েছি। রামেশ্বরমের অনুভূতিটা ছিল অন্যরকম। রামেশ্বরমের মধ্যে, হ্যাঁ, তো রামেশ্বরমের অনুভূতি যেটা ছিল সেটা হচ্ছে ওই যে মানে তাড়াহুড়ো করে ফিরতে হবে, গেছি তাড়াহুড়ো করে, এই যে ওই জন্য সেই অনুভূতিটা, সেইখানে টেনশন কাজ করেছিল। কিন্তু এখানে ফ্রিভাবে ঘুরছি, যার কারণে এর অনুভূতিটাই একটা আলাদা, মানে এটা বলে বোঝাতে পারছি না যে বারবার এটাই মনে হচ্ছে যে আমি আমার দেশের শেষ সীমানায় এসে দাঁড়িয়েছি। মানে আর চারিদিকে যে এই যে জল, আর একদিকে সবুজ একদিকে নীলচে, ও এইটার মানে আরও মানে ভাষায় প্রকাশ করতে পারছি না যে আর প্রচণ্ড হাওয়া চলছে ওখানে, রোদের তেজটাও আছে। আর এটা হচ্ছে থিরুবেলের মূর্তির ওইখান থেকে দাঁড়িয়ে এই বিবেকানন্দ রকের এইখানে এই থিরুবেলের মূর্তি, ঠিক আছে। এইবার যেটা হয়েছে যে এইখানে যেটা মানে বিবেকানন্দ রকের যেটা আসল ঘটনা যেটা বলে যে বিবেকানন্দ যখন শিকাগো থেকে ফিরেছিলেন কোনো এক ওই ওখানকার ওই রাজার জাহাজে, তো তখন ওই রকটার উপর প্রথম মানে যেহেতু ওটাই তখন জেটি ছিল হিসাব মতো, তখনকার দিনে তো আর এরকম জেটি ছিল না, তো ওইখানে নেমেছিল, তো সেইখানেই ওটা ওই রাজা ওইখানে প্রতিষ্ঠা করে। আর তামিলনাড়ু সরকার করেছে কি, তার সঙ্গে এটার প্রাধান্য থেকে আর একটাকে প্রাধান্য দেওয়ার জন্য ওরই ঠিক পাশে ওইটা আর্টিফিশিয়ালভাবে তৈরি করে থিরুবেলের একটা মহান কবি ওখানকার, তার একটা মূর্তি, যাতে এইখানে যতই হোক এই কন্যাকুমারী যখনই বিবেকানন্দর রকের কথা হয় তখনই একটা বাঙালি ব্যাপার চলে আসে, বাঙালি আনা চলে আসে। এবং একমাত্র এই কন্যাকুমারীতেই রয়েছে বাঙালি ভাতের হোটেল, একদম বাংলায় লেখা। এবং আমরা এই আজকে এইখানে এসেই প্রথম সেই বাঙালি খাবার মানে ডাল ভাত, আলু ভাজা, পোস্ত, মানে মাছ, এই খাবারগুলো খেয়েছি। মানে একদম বাঙালিয়ানা, মানে দুটো কন্যাকুমারীতে হোটেল আছে একদম বাঙালিয়ানা হোটেল। তার মধ্যে একটা হোটেলে জনের সঙ্গে পরিচয় হয়েছিল স্টাফের সঙ্গে, তার বাড়ি আমাদের সালকিয়াতেই, পারিজাত সিনেমার পেছনে। খুব ভালো লেগেছে সেই সময়। আর মানে তখন খিদে টিদে এত পেয়েছিল, আর ভিডিও ফিডিও করতে পারিনি বা তার ছবিও তুলতে পারিনি। যাই হোক, এই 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 সেই ওই গ্লাস ব্রিজ যেটার মধ্যে দিয়ে হাঁটা হচ্ছে এখন। গ্লাস ব্রিজটা মানে নিচ থেকে যে জলের যে তোড়, ওইখানে ছোটো মতো একটা পাথর রাখা আছে, সেটা পুরো যেন এসে পড়ছে, তার উপর আছড়ে পড়ছে। এটা খুব দেখার মতো জিনিস। কিন্তু গ্লাস ব্রিজটা খুবই ভালো লেগেছে। কিন্তু বাইরের দেশে যেসবগুলো থাকে যে কম মানে লোহা ইউজ করে গ্লাসটাকে, এখানে অনেক বেশি লোহা, যার কারণে গ্লাসটা খুব কম বেশি লোহা দেখা গেছে আর কি গ্লাসের নিচ থেকে। তো যাই হোক, যেখানকার যা টেকনোলজি সেই হিসেবে ভালো হবে। এবার মোটামুটি ফেরার পালা, গার্ড মোটামুটি সবাইকে এবার তাড়াচ্ছে বলতে গেলে, হুইসেল বাজিয়ে বাজিয়ে। তো আমরা ফেরার লাইনেই, লঞ্চে ওঠার লাইনেই দাঁড়িয়ে আছি এবং এইখানে দাঁড়িয়েই এই পাথরে এসে এসে এই জলটা মারছে বারবার, আছাড় করছে, খুব ভালো লাগছে। এগুলোই সাক্ষী হয়ে থাকবে, এগুলোই স্মৃতি হয়ে থাকবে। কখনো কখনো যখন ভুলে যাবো কিছু কিছু জিনিস, তখন ইউটিউব চালিয়ে দেখে নেবো। মোটামুটি সূর্য ঢলার পথেই আমরা আস্তে আস্তে এবার লঞ্চে উঠে পড়েছি। লঞ্চ এবার আমাদের ছেড়েও দিয়েছে। এই যে এইভাবে সবাইকে এই লাইফ জ্যাকেট পরে থাকতে হচ্ছে, আর সবাই মোটামুটি এই লাইফ জ্যাকেট পরে আমরা মোটামুটি লঞ্চের ভেতর দিয়ে সব বসে এবার আস্তে আস্তে আমরা পাড়ের দিকে এগিয়ে চলেছি। এবার রাত হয়ে যাওয়াতে মোটামুটি সন্ধেবেলাতে আমরা ওখানে একটু ঘুরেছি, এদিক ওদিক ঘুরেছি, ঘোরাঘুরি করেছি। তো সেই সব ছবি আর তুলিনি। এইটাই হচ্ছে আজকে আমাদের মানে আজকের রাতের কন্যাকুমারী। আর কালকে আসছি আবার নতুন ব্লগে। কালকে আমাদের সাইট সিন করে নাগেরকোয়েল জংশন থাকবে। আর এই ছোট ছোট ডিঙি নৌকাগুলো বেশ ভালো লাগে, কিন্তু মনে হয় যেন এই ডুবে গেল, এই ডুবে গেল, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। সবাই মোটামুটি ফেরার পথে শেষ সাক্ষী করে রাখছে থিরুনভেল আর বিবেকানন্দ রককে। এইবার হয়ে গেল মোটামুটি, এই আবার এই ফেরার লাইন পড়ে গেছে, ওখান থেকেই সব লঞ্চে উঠছে। এইভাবেই যাতায়াত চলে সারাদিন। বিকেলবেলা বন্ধ, আর একদিন মনে হয় সপ্তাহে বন্ধ থাকে, সেটা কী বার আমি ভুলে গেছি। এই আমাদের লঞ্চে বসে কিছু ছবি ছিল। এটাই আমাদের আজকের কন্যাকুমারীর শেষ। আবার আমরা রাত্রেবেলা একটু সি বিচের ধারে গেছিলাম, যা হয় আর কি, সি বিচ আমাদের যে বলি টানে আমাদের, এই তার ছবি। সি বিচে আর শঙ্করদা যায়নি, আমরা তিনজনে মিলেই গেছিলাম। সি বিচের ধারে একটু বসেছি এবং খুব ভালো লেগেছে। আর ওই যে দূরে দাঁড়িয়ে আছে থিরুভেল আর বিবেকানন্দ রক, আর তার মধ্যেখানে গ্লাস ব্রিজ। কালকে আবার দেখা হবে, টাটা।